ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি যেন বলি আর তুমি যেন শোনো, জীবন জীবনে তার শেষ নেই কোনো। একটুখানি হারিয়ে একটুখানি পাওয়া, এভাবেই চলতে থাকে খুশি আসা যাওয়া। কিছু স্মৃতি ভুলে কিছু স্মৃতি রোপণ, তাল মিলিয়ে চলতে হবে এরই নামই জীবন। স্বপ্ন তোমার দেখতে হবে অনেক বড় বড়, স্বপ্ন দিয়ে মনের মাঝে প্রাসাদ তুমি গড়ো। নিত্য নতুন স্বপ্ন সাজাও, স্বপ্ন তোমার রথ, দেখতে কেমন সহজ হবে জীবন চলার পথ। সম্মান তাকেই করো যার আচরণ ভালো, বয়স 80 হোক বা 12, কেউ কথা বলতে না চাইলে জোর করো না, এ তো আপনার থেকে ভালো কাউকে পেয়ে গেছে।
সামনে।